Bangladesh cricket board BCB সম্প্রতি জাতীয় গণমাধ্যমের কিছু অংশে প্রকাশিত আর্থিক লেনদেন সম্পর্কিত প্রতিবেদন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিসিবি জানায়, এসব প্রতিবেদন ভ্রান্ত এবং উদ্দেশ্যপ্রণোদিতভাবে বোর্ড ও এর সভাপতি জনাব ফারুক আহমেদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার লক্ষ্যে তৈরি করা হয়েছে। বিসিবি তার আর্থিক কর্মকাণ্ডের পূর্ণ স্বচ্ছতা এবং জবাবদিহিতার প্রতি তার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। সম্প্রতি অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে বোর্ড জনগণ এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকদের সুবিধার্থে ব্যাখ্যা প্রদান করেছে। ২০২৪ সালের আগস্টে বিসিবি সভাপতি পদে যোগদান করার পর ফারুক আহমেদ বোর্ডের আর্থিক স্বার্থ সংরক্ষণের বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছেন। বিশেষত আর্থিক বছরগুলোর আর্থিক অনিয়মের অভিযোগ এবং ২০২৪ সালের জুলাই আগস্ট মাসের আন্দোলনের পর দেশের অর্থনৈতিক সংকটের প্রেক্ষাপটে এই পদক্ষেপ নেওয়া হয়। বিসিবি তার ব্যাংকিং সম্পর্কগুলোতে পূর্ণ মূল্যায়ন করেন এবং কৌশলগতভাবে সিদ্ধান্ত নেয় যে শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত গ্রিন ও ইয়েলো জোনভুক্ত আর্থিক প্রতিষ্ঠানগুলোর সাথেই আর্থিক লেনদেন জড়াবে। নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ গুরুত্ব দিবে বিসিবি। বিসিবি ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলো থেকে ২৫০ কোটি টাকা উত্তোলন করে এবং যার মধ্যে ২৩৮ কোটি টাকা গ্রিন ও ইয়েলো জোনভুক্ত ব্যাংকগুলোতে পুনর্বিনিয়োগ করেন। অবশিষ্ট ১২ কোটি টাকা বোর্ডের দৈনন্দিন পরিচালন খরচের জন্য নির্ধারিত অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। এছাড়া বিসিবি জানায় যে বোর্ডের ব্যাংকিং লেনদেনের সাথে সংশ্লিষ্ট দুজন পরিচালক অর্থাৎ ফিনান্স কমিটির চেয়ারম্যান জনাব ফাহিম সিনহা ও টেন্ডার ও পারচেজ কমিটির চেয়ারম্যান জনাব মাহবুবুল আলমের স্বাক্ষর প্রদান করেন এবং এই বিষয়ে বোর্ডের সভাপতি এককভাবে কোনো সিদ্ধান্ত নেন না। বিসিবি আরও জানায় যে কিছু সুবিধাভোগী মহল এবং ষড়যন্ত্রকারী গোষ্ঠী যারা বিসিবির প্রশাসনের গভীরে সক্রিয়, বোর্ডের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করে যাচ্ছে তারা। এ কারণে বিসিবি তার আর্থিক নিরাপত্তা আরও জোরদার করেছে। ২০২৪ সালের সেপ্টেম্বর থেকে বিসিবি ১৩টি নির্ভরযোগ্য ব্যাংকের সাথে নতুন আর্থিক সম্পর্ক স্থাপন করেছে, যার ফলে আগের তুলনায় স্থায়ী আমানত থেকে ২ থেকে ৫% অতিরিক্ত মুনাফা অর্জিত হয়েছে। পাশাপাশি গত ৬ মাসে বিসিবি ৩টি ব্যাংকের থেকে আনুমানিক ১২ কোটি টাকার স্পন্সরশিপও পেয়েছে এবং অবকাঠামোগত উন্নয়নের জন্য ২০ কোটি টাকার বিনিয়োগেরও আশ্বাস পাওয়া গেছে, যা বোর্ডের আর্থিক সম্পর্ক দৃঢ়তা ও গভীরভাবে নির্দেশ করে। বিসিবি সর্বোচ্চ মানের আর্থিক শাসন ব্যবস্থা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা বাস্তব তথ্যভিত্তিক তদন্ত ও পর্যালোচনার স্বাগত জানায়। বিসিবি গণমাধ্যমকে অনুরোধ করেছে যে যেন তারা ভিত্তিহীন প্রতিবেদন প্রকাশ করা থেকে বিরত থাকে, যা বোর্ড এবং তার সেবায় নিয়োজিত ব্যক্তিদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে। Kazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।